আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বীর মুক্তিযোদ্ধাদের অভিনন্দন। তার একটি খবর জানব, তবে আপনি যদি যুদ্ধের জীবন চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংসতা মোকাবেলা করে দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধারা। একই সঙ্গে হতাহতের প্রতি সমবেদনা জানিয়ে বিটিভি, মেট্রো রেল, জাতীয় স্থাপনা ভাঙচুর ও অগ্নিসংযোগকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। গতকাল মঙ্গলবার রাজধানীর কলেজ গেট মুক্তিযোদ্ধা টাওয়ার ভবনে অনুষ্ঠিত বীর মুক্তিযোদ্ধা এবং যুদ্ধাহত শহীদ পরিবারের সন্তানদের সভায় এ অভিনন্দন জানানো হয়। বীর মুক্তিযোদ্ধা হাজী বাহার উদ্দিন রেজা বীর প্রতীকের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ডো কাউন্সিলের সাবেক ভারপ্রাপ্ত মহাসচিব শফিকুল বাহার মজুমদার টিপু, আনোয়ার হোসেন পাহাড়ি বীর প্রতীক, আবু শহীদ বিল্লা বকুল, নাজির আহমেদ চৌধুরী মাকসুদ, আমরা মুক্তিযোদ্ধার সন্তানের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম নয়ন প্রমুখ। বিভিন্ন বক্তারা তখন বলেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংসতা মোকাবেলা করা দেশের জন্য খুব কঠিন ছিল। একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপের কারণেই আজ সেই সহিংসতা মোকাবেলা হয়েছে। বীর মুক্তিযোদ্ধারা বাংলাদেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রশংসা করেন। বীর মুক্তিযোদ্ধাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভালোবাসেন সেই কথাগুলো ফুটে এসেছে উক্ত অনুষ্ঠানে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।